না না না, ঘরে বসে কিনলে ঠকবি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ঠকবি। আপনি আসেন, আপনি প্রবাসে আছেন ভালো কথা, লোক পাঠা দেন, আসি সরজমিনে দেখে নেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার আমার খামারটা অরণখোলা হাটের পাশেই, সিমেন্ট ফ্যাক্টরির পিছনে। আমার নাম মনোয়ার, মনোয়ার ডেয়ারি খামার। এই হাটের পাশে সিমেন্ট ফ্যাক্টরির পিছনেই অরণখোলা মোড়ে নাবি, এমনি সোজা চলে আসবে আমার খামারে। এই দেখেন সরাসরি রাস্তা।
আপনি তো গাভী গরু কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ, গাভী আছে, ষাঁড় আছে, বকনা আছে, সবই আছে, সবই আছে ইনশাল্লাহ, পাবি, সমস্যা নাই।
সবই আছে। আর আপনি তো অনেক পুরাতন একজন খামারি, দীর্ঘদিন ধরে গাভী গরু কেনা বেচা করেন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ আছি আল্লাহ রহমতে,
অনলাইনে ধরতে গেলে পুরানদের ভিতরে একজন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
গাভী অনেকটা আছে, পাঁচটা গাভী দেখাবো।
আচ্ছা, আপনি তো অনেকদিন ধরে এই গাভী কেনা বেচা করে আসতেছেন, তো দর্শকদের জন্য কি পরামর্শ থাকবে গাভী কেনার জন্য?
আর দর্শকেরা বলি যে যেখান থেকে গরু কিনবেন একেবারে দেখে শুনে কিনবেন, দুধটা দোয়া নেবেন, গাভীর চারটা বান ঠিক আছে কিনা, আর ভালো জিনিস কিনবেন, জাতমানের কিনবেন, আপনি ঠকবেন না ইনশাল্লাহ।
জাতমান দেখে কিনতে হবে।
হ্যাঁ, জাতমান দেখে চিনি কিনতে হবে ভাই, আপনি চিনবেন না, আমাদের কাছে ইয়া করবেন, আসি দেখেন, আপনি যাচাই বাছাই করেন, আসি থাকেন দু একদিন দেখে শুনি আপনি নেন, জাতমান দেখে নেবেন কীভাবে আমরা লালন পালন করি, এগুলো শেখার বিষয় আছে। আপনি দশ লাখ বিশ লাখ টাকা খরচ করে বিদেশ যাবেন, কেন বিদেশ যাবেন? একটা ছোটো খামার করেন, আল্লাহর রহমতে এতেই আপনি চলে যাবেন ইনশাল্লাহ।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, দেখেন
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরা অরিজিনাল ব্ল্যাক জার্সি ভাই, ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি ভাই।
Indian black jersey.
হ্যাঁ ভাই, দর্শকের দেখান যে ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি ভাই। আর বাচ্চাটা কি বাচ্চা, আর আল্লাহর রহমত অরিজিনাল ইন্ডিয়ান। আর দুধের ভ্যানটা দেখান ভাই, বাচ্চাটা সার বাচ্চা ভাই, বাচ্চাটার দাম এখনই আছে সত্তর হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটা কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। একশো একশো একটা বাচ্চা হইছে।
এর বাচ্চা দেখেন আল্লাহর রহমত, এরকম বাচ্চা কয়টা গরুর হয়?
বাচ্চার বয়সটা কেমন?
এই আজ ছাব্বিশ দিন,
বাচ্চার বয়স আজকে ছাব্বিশ দিন।
আজ ছাব্বিশ দিন ধরো, এটা চার দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? গাভীটা দাঁতে চারটা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
একেবারে ইনশাল্লাহ। আর চারটা বান আধাত পর পর ভাই দেখান।
বাটগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই। দর্শক দুধের উলান পালানগুলো, বাটগুলো আপনারা একটু দেখতে পাচ্ছেন। বাটগুলো তো খুবই ভালো আসছে গাভীটার।
হ্যাঁ ভাই, যাও বাচ্চা খাক।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই বাটগুলো খুবই ভালো। দুধের ভ্যান পাইপগুলো তো অনেক মোটা।
হ্যাঁ ভাই, দর্শকের দেখান আল্লাহ রহমতে।
দর্শক ভ্যান পাইপগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, আর পালানের জায়গা কি দেখান দর্শকের।
মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক উলান পালান খুবই ভালো আসছে, আপনার
এটা বিলাক জার্সি ভাই, ইন্ডিয়ান, এগুলো সচরাচর খুব কম পাওয়া যায় ভাই।
সচরাচর খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ খুব কম পাওয়া যায় ভাই, এগুলো সরাসরি ইন্ডিয়াতে আসা ভাই।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ ভাই, দুই বেলা দিয়ে দুধ আছে আঠাশটা সাতাশটা গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? সাতাইশটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একেবারে এখন দোয়াবো, এখন দোয়াবো ষোলো লিটার দুধ হবে ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো আমার দর্শক।
আবার বিকালবেলা হবে দশ টাকা ওটা।
আচ্ছা আচ্ছা, আমার দর্শক এসে যাচাই বাছাই করতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিবি। গত প্রতিবেদন দিয়েছি গরু নাই ভাই, সব বেচা হয়ে গেছে আল্লাহর রহমত।
সব বেচা হয়ে গেছে।
হ্যাঁ আবার নতুন কালেকশন ভাই।
ভালো কালেকশন থাকলে তো অবশ্যই কেনা বেচা হয়ে যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দর্শক দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি, উলান পালান খুবই ভালো আসছে।
হ্যাঁ
দর্শক আপনারা পিছন থেকে উলান পালানটা দর্শক আপনারা
সব দেখান তো জায়গা কত, চামড়া কত পালানো দেখান।
মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি গাভীটা।
হ্যাঁ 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 ভাই,
দামটা কেমন থাকবে গাভীটার?
এগুলোর দাম দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ ভাই, আরো আরো পাঁচটা ভিডিও যাচাই করি আর এই বাচ্চা গাভী মিল করে দেন ভাই, দর্শক জনই করে ভাই।
মাশাআল্লাহ
আর বাচ্চারা দেখান দর্শক ভবিষ্যৎ ভাই, বাচ্চাটা দেখান।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী, বাচ্চাটাও খুবই ভালো, দরদাম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো মানে কি ভাই। হ্যাঁ হালকা সুযোগ আছে। আর বান চাইতে কি, আর গরুর দুধের ভ্যান দেখেন, আর দাম চাইছেন নাকি ভাই?
মাশাআল্লাহ
দেখেন অরিজিনাল বিলাক যাচ্ছে রসুনের সুতার মতন চামড়াটা ভাই।
দামটা থাকবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা সিরিয়ালের প্রথম গাভীটা।
পঁচিশ হাজার টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, দেখ আমি খাক।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন,
তো এটা দেখলাম আমরা এক নাম্বার গাভীটা। তো দর্শক চলুন সিরিয়ালের পরবর্তী দুই নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে দেখ।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান খাক দে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ ভাই, এটা চার দাঁত হচ্ছে, আর একটা দাঁত ভাঙতেছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? তার মানে ছয় দাঁতই ধরা চলে।
হ্যাঁ ছয় দাঁতই ধরেন।
মাশাআল্লাহ। কয় নাম্বার বাচ্চা দিছে?
দুই নম্বর বাচ্চা ভাই। আর বাচ্চার গাভী দেখান দর্শক এক ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই।
দুই নাম্বার বাচ্চা দিয়েছে। কি বাচ্চা এটা? বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো একটা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়সটা কেমন?
এটা বাচ্চা বয়স আট দিন ভাই, আট দিন।
বাচ্চার বয়স আজকে আট দিন। দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
হ্যাঁ খাই দে, ওই যে নিচেরটা তুলে দে,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, অবশ্যই আপনারা নিজেরা জাতমান দেখে কিনবেন, জাতমান চেনার চেষ্টা করবেন। মাশাআল্লাহ মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
আর দুটি ধর।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ ভাই, বাচ্চার গাভী দেখেন আল্লাহ রহমতে মিল আছে নাকি দেখেন ইনশাল্লাহ।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলা দিয়ে বাইশটা গ্যারান্টি ভাই।
দুই বেলায় বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাই, দুই বেলা বাইশ লিটার গ্যারান্টি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে, আর যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ যাচাই বাছাই করে নেবে, সমস্যা নেই, নেওয়াটাই ভালো ভাই।
মাশাআল্লাহ দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
পাটা পিছু দাও। হ্যাঁ
দর্শক দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, ভ্যান পাইপগুলো মোটা আছে।
দুধের ভ্যান কি ভাই, আজ মাজাটা দেখান দর্শকে, গরু খান।
হুম মাজাটা খুবই ভালো গাভীটার।
সর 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 সর।
দেখ আমার দর্শক দেখে শুনে নিতে পারবে তো,
হ্যাঁ দেখে শুনে নিতে পারে ভাই। উলান পালান কি দেখেন ভাই, দর্শক দেখেন।
যাচাই বাছাই করতে পারবে, দুধ দহন করতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করতে পারবে ভাই।
দামটা কেমন থাকবে গাভীটার?
দামটা ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো হাজার টাকা, দরদাম করা যাবে।
হ্যাঁ দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই। হ্যাঁ দাম দর করে নিতে পারবে ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
দুই নাম্বার গাবে ভাই।
তো তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখান।
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরা অরিজিনাল বিস্কিট কালারের জার্সি ভাই, দেখেন Indian original biscuit colour jersey.
original biscuit Colour একটা জার্সি।
হ্যাঁ বিস্কিট কালার অরিজিনাল জার্সি ভাই।
দাঁতে কয়টা এটার?
এটা চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
হ্যাঁ ভাই দাঁত আর চারটা ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে,
সেই ভাই আর কিছু বলে একেবারে স্বাধীন ভাই, দেখান দর্শকের একেবারে ভাই, একেবারে স্বাধীন ভাই, দেখান দেখান।
উলান পালান খুবই ভালো আসছে মাশাআল্লাহ। উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, দুধের ভ্যান পাইপ তো খুবই ভালো আসছে।
হ্যাঁ আর আর দুধের ভ্যানটা দেখান দর্শকের। হ্যাঁ খুবই ভালো ইনশাল্লাহ ভাই।
দর্শক দুধের ভ্যান পাইপ আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো আসছে। মাজাটাও তো অনেক ভারী।
হ্যাঁ অনেক ভারী মাজা আর অরিজিনাল বিস্কিট কালার জার্সি ভাই।
এ পাশ থেকেও দর্শক আপনি
এই দেখেন পিছনে পালানোর জায়গা কত ভাই, দেখেন এই দেখেন।
মাশাআল্লাহ, গাভীটাও তো বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ ভাই খুব ভালো মানের গাভী ভাই।
সাথে কি
দর্শকের চিনতে হবে গাভী আগে ভাই, তারপর গাভী কিনতে হবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সাথে কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে আট দিন।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
আট দিন বাচ্চার বয়স।
হ্যাঁ
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দু দুই বেলাতে বাইশটা গ্যারান্টি ভাই।
দুই বেলায় বাইশ লিটার দুধের গ্যারান্টি,
এক পা কমালেও নেওয়া লাগবে না ভাই, সারা বাংলাদেশ বাইশ লিটার গ্যারান্টি ভাই।
এক পোয়া কম হলেও নিতে হবে না।
না এক পা কমালেও নেওয়া লাগবে না ভাই।
মাশাআল্লাহ, গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটার?
দামটা দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিশ হাজার টাকা,
হ্যাঁ ভাই জার্সি গাভি মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় ভাই। জার্সি গাভি আসলে তিন লাখ টাকার নিচে হয় না।
দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম করা যাবে ভাই।
দুধের ভ্যান পাইপ গুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
আর চামড়া দেখেন রসুনের চোষা, গায়ের সাথে চামড়াই নাই ভাই।
চাম অনেক পাতলা না?
হ্যাঁ অনেক পাতলা ভাই।
দামটা থাকবে, দরদাম করা যাবে।
দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই। হ্যাঁ হালকা সুযোগ আছে ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী
হ্যাঁ খুব মানে আর চারটা বাম দেখেন একে দোয়াও সে আরাম ভাই, বজনা ললের মতন ধার। ধার সাইডে দেখা দাও তো বাসের সাইডে
মাশাআল্লাহ। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এমনি সাইড দাও। হ্যাঁ
বাচ্চাটা ছেড়ে দেওয়া হয়েছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। মাশাআল্লাহ,
হ্যাঁ
একটু ধার বাটগুলো দেখাবো আমরা আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আপনারা।
চারটা ধার বক বকা টান দে, বল নাই।
হুম
হ্যাঁ আরেকটা টান, বক বকা টান দেখা।
হুম
হ্যাঁ ভালো করে হ্যাঁ দেখা।
মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ খুবই ভালো। হ্যাঁ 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 হ্যাঁ। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
বল। হ্যাঁ ভাই ঠিক আছে দেখেন,
তো চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা। সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ ভাই, এটা দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। প্রথম বাচ্চা দিছে,
হ্যাঁ প্রথম বাচ্চা যদি বাচ্চারা দেখেন মাশাল্লাহ ইনশাল্লাহ একশো একশো বাচ্চা ভাই।
একশো একশো একটা বাচ্চা হয়েছে। কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
আর বাচ্চা গরু দেখাবো ভাই, হাই ক্লাস বাচ্চাও দেখাবো আল্লাহ রহমতে।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বাচ্চার বয়স আছে চোদ্দ দিন।
মাশাআল্লাহ, রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা হয়েছে ভাই আল্লাহ রহমতে।
দর্শক রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে
আপনারা তুলে খুব সুন্দর মানে গোদটা দেখেন আল্লাহ রহমতে, ভবিষ্যতে এই চার লাখ টাকা সার হবে ভাই।
মাশাআল্লাহ। গাভীটাও তো ভালো একটা গাভী।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। উলান পালানগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন
আর একেবারে স্বাধীন ভাই, কিচ্ছু খায় না ভাই, দেখেন একেবারে স্বাধীন ভাই, দেখেন একেবারে স্বাধীন।
মাশাআল্লাহ।
হ্যাঁ কিচ্ছু খায় না।
উলান পালান খুবই ভালো আসছে, মাজাটাও খুবই ভালো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন
একেবারে ধারবান কি বদনার ললের মতন ভাই।
বদনার ললের মতো। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলা দিয়ে বাইশটা গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ বাইশটা গ্যারান্টি ভাই।
আমার দর্শক বুঝে নিতে পারবে তো
একেবারে আসি সাত দিন ধরে থাকবি, থাকি দোয়া নেবি ভাই। আর আমি সবাই জানে সারা বাংলাদেশে আমি গ্যারান্টি সহকারে গরু বিক্রি করি ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
দাম দেয় করে দুই লাখ তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ দর দাম করা যাবে।
হ্যাঁ ভাই, বাচ্চাটার দামই এখন ইনশাল্লাহ দোয়াই ওই নিচে তুলে
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে। দামটা থাকবে দুই লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার টাকা ভাই। হ্যাঁ এই পাত্রে ঘোরা দিচ্ছি, দেখান দর্শকে, সর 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 সর, দেখান দর্শকের।
হ্যাঁ একটু দেখাবো, ওই পাশ থেকেও দেখাবো, ওই পাশ থেকে একটু দেখাই দর্শক। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন এই পাশ থেকেও মাশাআল্লাহ খুবই সুন্দর উলান পালান আসছে
হ্যাঁ খুবই,
মাশাআল্লাহ। মাজাটা খুবই ভালো আসছে, বা খুবই ভালো।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
দর্শক এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন আপনারা মাথা মাজাটা দর্শক মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
আর দুধের ভ্যানটা দেখান দর্শকে। আর গরু খান লম্বা কত ভাই, গরুর জাতমান কত ভাই।
হুম দেখাইছি আমরা দর্শকদের। দাম থাকবে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
চার নাম্বার গাভিটা। হ্যাঁ ভাই ঠিক আছে দেখান।
তো পাঁচ নাম্বার গাভীটা দেখাই। সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ ভাই, আর বাচ্চারা দেখেন, বাচ্চাটা মার চাইতে আরো ভালো ভাই, দেখেন বাচ্চাটা দেখেন, এটা মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা সাথে এটা? বকনা বাচ্চা।
দেখেন বাচ্চাটা, সেই বাচ্চা তলা টলা দেখেন ভাই।
ভবিষ্যৎ আরেকটা গাভী হবে,
আর একটা গাভী হবে ভাই, একটা নিলে দুইটা গাভী হবে ভাই।
একটা নিলে দুইটা গাভী হবে।
হ্যাঁ দুইটা গাভী হবে ভাই।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ আজকে চোদ্দ দিন,
বাচ্চার বয়স দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ দুই বেলা দিয়ে বিশটা গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ।
দহন করে আমার দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে তো?
হ্যাঁ আর হ্যাঁ আর প্রথম করে চারটা বান দেখান দর্শকের
বাটগুলো বাটগুলো তো অনেক দূরে দূরে।
একেবারে ইনশাল্লাহ।
ভ্যান পাইপ গুলো দর্শক দেখতে পাচ্ছিলেন। পিছন থেকে দর্শক আপনাদেরকে একটু দেখাই।
দর্শক পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালানগুলো পিছন থেকে দর্শক দেখতে পাচ্ছেন
একেবারে স্বাধীন ভাই, কিচ্ছু কানে দেখেন, একেবারে স্বাধীন, একেবারে স্বাধীন ভাই।
একেবারে স্বাধীন। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
যে কোনো মা বোন দোয়াত পারবে, সমস্যা নেই। আর যারা কিস্তি তুলবে তারা কিস্তি চলে যাবে ইনশাল্লাহ। কিস্তি তুলি গরু কিনবি তারা কিস্তি একটা গরু নিলে ইনশাল্লাহ চলে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ,
দুধ টুধ থাকবে সারাদিনে
বাইশ লিটার না বিশ লিটার গ্যারান্টি।
বিশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ,
দামটা কেমন থাকবে গাভীটার?
দামটা থাকবে দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ বিশ হাজার, সব চিপ রেট দিচ্ছি ভাই, একটাই পাই পাইকারি সেল ভাই।
দরদাম করা যাবে, হালকা সুযোগ আছে, হালকা সুযোগ আছে, কিছুটা দরদাম করা যাবে
হ্যাঁ, হালকা সুযোগ আছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ। আর দেখেন গরুর দাম চাননি তো ভাই আজকে, দেখেন দর্শক এক
মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সর্বশেষ গাভীটা।
সর্বশেষ গাবে ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম্বার আছে zero one three zero four seven one two four seven four, আর একটা নাম্বার আছে ষোলো নাম্বার। দুইটা নাম্বারে যে কোনো ফোনে যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে,
দর্শকেরা বলি আমি, যেখান থেকে গাভী কিনবেন দেখে শুনে কিনবেন, আর প্রকৃত খামারে আসি গরু নেবেন, আপনি ঠকবেন না। আমি সর্বস্ব বলি যে আপনি প্রকৃত খামারে আসেন আর দেখেন ভিডিও কলে গরু দেখেন, গরু আছে কিনা খামারি কিনা, আসেন আসি দেখেন, আপনি দুধ দেখেন, দেখিলেন দোয়া নেবেন, কোনো সমস্যা নাই।
দুধ দহন করে নিতে হবে,
হ্যাঁ, দুধ দোয়া নিতে হয় ভাই। গরু গাভী চারটা বান ঠিক আছে কিনা, গাভী সুস্থ সবল আছে কিনা, এগুলো দেখে শুনে নিবি, ঠকবে না ভাই।
আর গাভী গরু ঘরে বসে কেনা যাবে না।
না না না, ঘরে বসে কিনলে ঠকবি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ঠকবি। আপনি আসেন, আপনি প্রবাসে আছেন ভালো কথা, আপনার লোক পাঠা দেন, আসি সরজমিনে দেখিলেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।